আসসালামু আলাইকুম। আজকে আমরা চীনের সেরা বিখ্যাত যে পোকামাকড় থেকে শুরু করে অদ্ভুত যে খাবারগুলো খাচ্ছে তাদের একটি সচিত্র আপনাদের মাঝে তুলে ধরবো। এগুলোর মধ্যে রয়েছে মাকড়সা থেকে শুরু করে মানুষের মগজ, বিড়ালের মগজ, বিড়ালের মাংস, ইঁদুরের মাংস, বাদুর, তারপরে শুরু হচ্ছে আপনার সমুদ্রের যত সব অদ্ভুত প্রাণীগুলো, যেমন আপনার জেলিফিশ এবং শামুক জাতীয় প্রাণী, এগুলা তারা খায়। আপনারা প্রতিনিয়ত ভিডিওটা সুন্দরভাবে দেখতে থাকুন না টেনে। আপনাদেরকে আমি একে একে সবগুলো দেখাচ্ছি। একটা জিনিস খেয়াল করেন, এই যে ব্যক্তি এগুলো যে মাকড়সাগুলো খাচ্ছে, এগুলো কিন্তু সবাই আমরা সুপরিচিত, এগুলো প্রত্যেকটা বাসায় আছে। আপনাকে দিলে আপনি খাবেন না, কিন্তু এরা প্রতিনিয়ত এগুলা খায়। এগুলা বিভিন্ন আইটেম করে, বিশেষ করে ভাজি করে, অনেকটা এগুলা পকোড়া, অনেকটা ঝাল অথবা বারবিকিউর মতো করে প্রতিনিয়ত চীনের মানুষ খায় এবং এগুলার ভালো দাম। চীনের বিখ্যাত খাবার এবং ভালো স্পাইসি খাবারের মধ্যে এটা অন্যতম। এই খাবারগুলো সাধারণত চীনের মানুষগুলো খেতে খুবই পছন্দ করে এবং এই খাবার প্রতিনিয়ত চীনের রোডে ঘাটে বিক্রি হয়। আরেকটি খাবার হচ্ছে ডিম। ডিম, পচা ডিম। ডিম আসলে আমরা সবাই ডিম খাই, কিন্তু না, ওরা ডিমকে বিভিন্ন একটা প্রক্রিয়া করে। মনে করেন, খেয়াল করে রাখবেন, ডিমকে এক ধরনের মাটি বা কাদা দিয়ে মিশ্রিত করে ডিমকে দীর্ঘদিন ধরে রেখে দেয়। রেখে দেওয়ার পরে এই ডিমে এক ধরনের ছত্রাক এবং কালার নষ্ট হয়ে যায়, ডিমের আপনার গঠন নষ্ট হয়ে যায়, অথবা কিছুটা তাপ দেয় যেন ওই ডিমগুলো দ্রুত নষ্ট হয়। হ্যাঁ, নষ্ট হলে এগুলো অনেক সময় বাচ্চা কাচ্চাও চলে আসে। ওই ডিমগুলো প্রতিনিয়ত তারা এই যে মোড়কীয় করে রেখে দেয়, এই যে কাদা দিয়ে সংমিশ্রণে, যেন এটা দ্রুত নষ্ট হয়। এটা আবার পরে কিছুদিন পরে প্রায় মাসখানেক গেলে ওই ডিমগুলো উঠিয়ে খাওয়া শুরু করে। এই ডিমগুলো মনে করেন কোয়েলের ডিম থেকে শুরু করে হাঁসের ডিম, কবুতরের ডিম, বিভিন্ন ঈগল পাখির ডিম, এভাবেই তারা ডিমকে প্রক্রিয়াজাত করে। আর আরেকটি খাবারের মধ্যে বিশেষত্ব হচ্ছে চেলা বা আপনার চেলা জাতীয় খাবার। এই খাবারটি প্রতিনিয়ত চীনের বাজারে দেখা যায়, চীনের বারবিকিউর মতো অথবা শিক কাবাব আমরা যেভাবে খাই, এরা শিকের ভিতরে প্রতিদিন ঢুকিয়ে এই খাবারগুলো তারা প্রক্রিয়াজাত করে এবং প্রচুর পরিমাণ এগুলা বিক্রি হয় ভালো দামে। এগুলা আপনার প্রায় 1 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয় এই প্রাণীগুলো। এগুলো প্রতিনিয়ত পানি যে আমাদের এদিকে বাংলাদেশে পাওয়া যায়, এটা বিচরণ করে ময়লা অথবা কোথাও মানুষের আনাগোনা কম অথবা ডাস্টবিনে এগুলা প্রতিনিয়ত দেখা যায়। এগুলা বিষে ভরা, এগুলো বিষক্রিয়া নষ্ট করে। এগুলা রান্না করার পরে বিষক্রিয়া নষ্ট হয়। প্রত্যেক দিনেই এই চীনা বাজারে খোলা মাঠে এগুলার মেলা বসে এবং এরা বসে। আরেকটি খাবারের জনপ্রিয়তা তালিকা আছে হাঙ্গর। সমুদ্রের হাঙ্গরের যে মাংসগুলো, যে কান্না, এগুলা খায়, এগুলা কিভাবে স্যুপের মতো বানিয়ে খায়। আর একটা হচ্ছে জেলিফিশ। এই জেলিফিশ ও সমুদ্রের জেলিফিশগুলো দিয়ে ঠিক এভাবে স্যুপ তৈরি করে, যা অন্যান্য দেশের মানুষ তৈরি করে না। আপনারা খেয়াল করেন, এই হাঙ্গরের মাংসগুলোকে এমনভাবে তারা সিদ্ধ করে, একদম সিদ্ধ করতে করতে একদম আঁশে আঁশে খুলে যায়। খুলে যাওয়ার পরে এই খাবারগুলো তারা প্রতিনিয়ত তৈরি, এইভাবেই স্যুপ তৈরি করে। চীনের সবচেয়ে জনপ্রিয় খাবার হচ্ছে এই হাঙ্গরের স্যুপ। হাঙ্গরের স্যুপগুলো, হাঙ্গর কিন্তু অন্যান্য দেশের মানুষ খায় না, শুধুমাত্র চীনের মানুষগুলো খায়। এটা তাদের অদ্ভুত খাবার মধ্যে এটা অন্যতম। আপনারা খেয়াল করেন যে কান্নাগুলো, কান্নাগুলো দিয়ে হচ্ছে স্যুপের প্রধান অংশ তৈরি হয়, লেজ, কান্না, এরপর হচ্ছে মানে আমরা যেটা অবশিষ্ট অংশগুলো, মাছের অবশিষ্ট অংশগুলো থাকে, এগুলো দিয়ে তৈরি করা হয়। তারপরে আসে ওদের শাক সবজিতে বিভিন্ন প্রকার তরি তরকারিতে এগুলো ব্যবহার করে এবং মানুষকে আপ্যায়নের ক্ষেত্রে এগুলো দিয়ে আপ্যায়ন করে। আর আরেকটি খাবার হচ্ছে ইঁদুর। ইঁদুর অথবা কেলাবাদুর যেটাকে বলে, ওরা এই দুইটা প্রাণী খুব পছন্দ করে। এগুলা তারা বিশ্বাস করে, যাদের শ্বাসকষ্টজনিত সমস্যা আছে তারা এগুলো খেলে তাদের শ্বাসকষ্টজনিত সমস্যা থেকে দূর হয়। কিডনি জাতীয় রোগ যাদের আছে এগুলা খেলে নাকি তারা এটা দ্রুত নিরাময় হয়। তাদের আদিকাল থেকে এটা প্রচলন আছে, তাই তারা ইঁদুর এবং কেলাবাদুরকে বিভিন্নভাবে তরকারি এবং গ্রিল এবং শাকসবজি ভাজি বিভিন্ন প্রকার আইটেম দিয়ে তৈরি করে। এমনকি এমনও জায়গা আছে চীনের বিভিন্ন জায়গায় দেখা গেছে ওরা এইগুলা পালন করে, যে ইঁদুর, তারপর গিয়ে কেলাবাদুর এগুলাকে রান্না করে। এই যে বিভিন্ন শাক সবজি, মানে মানুষ যেভাবে মাংস দিয়ে রান্না করে ঠিক তারা এভাবে এইগুলাকে রান্না করে। এগুলা তারা সিদ্ধ করে, বারবিকিউ তৈরি করে এবং তরকারি দিয়ে রান্না করে এবং খুবই তারা মজা করে খায়। পৃথিবীতে একদমই অদ্ভুত খাবারের তালিকা তাদের নাম সেরা সেরা তালিকা। আরেকটি প্রাণী হচ্ছে সমুদ্রের তলদেশে অনেকটা কুমিরের বাচ্চার মতো। এগুলা পৃথিবীর অন্যান্য দেশ খায় না ঠিক, খুবই পছন্দ করে। এগুলাও ঠিক ওদের ফাস্টফুড জাতীয় খাবারের মধ্যে এটাই সেরা। খাবারটি দিয়ে তারা মানে ভাজিগুলো অনেক মচমচে হয়, অনেক সুস্বাদু লাগে। টেস্টি সল্ট এবং বিট লবণের ফ্লেভার দিয়ে তারা পথে ঘাটে সবসময় এগুলো বিক্রি করে এবং ক্রেতার আকর্ষণ নিতে পারে। তাদের ধারণা এগুলা শরীরে বিভিন্ন কোষ গঠনে সহযোগিতা করে এবং মানুষেরকে অনেক শালী এবং লম্বা লম্বা এবং তাদের চুল গঠনে সহযোগিতা করে। এই প্রাণীটি সমুদ্রের, সম্পূর্ণ সমুদ্রের। এগুলো এইভাবে কাঠি দিয়ে শিক কাবাবের মতো তৈরি করে। অনেকে এগুলা নিয়ে আবার প্রতিযোগিতাও করে এগুলা খাবার নিয়ে। ওদের বিচরণ শুধুমাত্র সমুদ্রের মাধ্যমে দেখা যায়। তারপরে আসেন বিচ্ছু। এই বিচ্ছু এক ধরনের বিষাক্ত প্রাণী। এগুলা বিভিন্ন দেশে পাওয়া যায়। এগুলো মাটির নিচেই থাকে, মাটিতেই বসবাস করে। এদের যে আদিমকাল থেকে এরা বিচ্ছু জাতীয় খাবার খেতে খুবই পছন্দ করে। এই যে এদের লার্ভা থেকে শুরু করে রেশম পোকার মতো, এই যে আপনার বেঙ্গুলের ডিম অথবা মৌমাছির যে বাচ্চাগুলা, মানে আপনার প্রু যেটাকে বলে, ওইগুলা তারা পথে ঘাটে রেখে দেয় এবং প্রতিনিয়ত তারা এগুলা ভাজি করে এবং ফাস্টফুড দোকানে তাদের সবসময় দেখা যায়, যা ক্যান্সার সৃষ্টি করে। খেয়াল করে দেখুন এই যে বিচ্ছু খাবারগুলা কিভাবে তারা খায়, জনপ্রিয়তা কিভাবে পায় তাদের এই বিচ্ছু খাবারগুলো।